বাঁচান মন্ডলবাবু, বাঁচান আমাদের, আপনি বাঁচান, সব শেষ।
আরে শ্যামপদ, সব শেষ মানে? আমি ব্যাপারটা বুঝলাম না, আগে বলো কি হয়েছে। তোমরা সবাই হঠাৎ এই মণ্ডল ভিলায়?
আর হুজুর, ছেলে মেয়েদের কত কষ্ট করে পড়িয়েছি, দেশে তো চাকরি বাকরি নেই। বহু হাঙ্গামার পর চাকরিগুলো পেয়েছে ছেলে মেয়েগুলো। আজ মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে যে 26,000 চাকরি বাদ। এখন কি করা যায় বলুন তো?
কি, 26,000 শিক্ষক বাদ? কি সব বলছো শ্যামপদ, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ মণ্ডলবাবু, যেটা বলছি একদম সত্যি। রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষিকা বাতিলের লিস্টে আমাদের পাড়ার ফগুয়া মামার জামাই পশুয়া, বাবু, বেজেন, ডিম্বা, অঞ্জলিরা আছেন। তারা তো ফোন করে কাদাকাটি করছে মণ্ডলবাবু, যদি কোনো উপায় বের করা যেত।
আর উপায় কি যে বলো শ্যামপদ, যে দেশে জুতা বিক্রি হয় শোরুমে, বই বিক্রি হয় ফুটপাতে, এই দেশে এর থেকে কি আশা করা যায় বলো? তুমি বুঝতে পারছো না, যে দেশের মানুষ আজও পরকাল নিয়ে বড় চিন্তায়, ইহকালের থেকে ব্যস্ত, ধর্ম আর অধর্ম নিয়ে লড়াই করছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতিগোত্র নিয়ে যুদ্ধ করছে, মন্দির মসজিদ নিয়ে, এদের নিয়ে কে ভাববে বলো শ্যামপদ, কে ভাববে? যেখানে লড়াই করার কথা শিক্ষা নিয়ে, সেখানে আজকের আধুনিক যুগে দাঁড়িয়ে মানুষ অন্ধের মতো ধর্মের দীক্ষা নিচ্ছে। যেখানে ভাতের জন্য লড়াই করার কথা, লড়ছে জাতপাত নিয়ে। তাহলে এদের নিয়ে কে কি করবে বলো? তাই এদের সহজে বোকা বানানো যাচ্ছে। এদের নিয়ে এই মতো অবস্থায় আমার আর কিছুই করার নেই শ্যামপদ।
তাই বললে হয় মণ্ডলবাবু? আমরা জানি আপনি আমাদের বিপদে আপদে উদ্ধার করেন। আপনি চেষ্টা করলে যে কোনো একটি উপায় বের হবে। আপনি দেখুন, একটু দেখুন মণ্ডলবাবু।
এই তো শ্যামপদ, আমাকে তোমরা বড় চিন্তায় ফেলে দিলে। দেখি তোমাদের জন্য কি করতে পারি। সামনে ভোট, এখন যে কত কি যে ঘটনা ঘটবে ঘটাবে, একটু চোখ কান খোলা রাখতে হবে, নিজেকে সচেতন হতে হবে। কোনটা প্রলোভন, কোনটা সত্য আর কোনটি মিথ্যা বিচার করতে হবে, বুঝলে শ্যামপদ? আচ্ছা, তোমরা এবার এসো, আমি দেখছি ব্যাপারটা কতদূর কি করতে পারি।